আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দূরের কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের একটা চমৎকার ভ্রমণ কাহিনী এবং শিক্ষণীয় এবং সচেতনতামূলক এই ভ্রমণ কাহিনীটা আপনাদের জানাতে চাই। আমরা সাধারণত রেলকে নিরাপদ পরিবহন ভাবি, মানুষ রেলের পরিবহনে সবচেয়ে বেশি চড়তে আগ্রহী। আমাদেরও একটা এরকম সুযোগ আমরা পেয়েছিলাম সম্প্রতি, কিন্তু কক্সবাজার এক্সপ্রেসের যে বীভৎস অভিজ্ঞতা, বিশেষ করে কিছু উচ্ছৃঙ্খলও বলা যায়, আবার এটা টিনেজ ছেলে মেয়েরা যারা কক্সবাজার যেতে চায়, বিশেষ করে ঢাকার থেকে, হ্যাঁ, ওই টাইমে ওই ট্রেনের অবস্থাটাই আপনাদের তুলে ধরতে চাচ্ছি। আমি আসলে বিশ্বাস করেন, মানে এতটা বিব্রত হয়েছিলাম যে আসলে কি করব ভাবতেই পারিনি। নির্ঘুম রাত কেটে গেছে ট্রেনে। যাক, ফিরে আসি আসল কথায়। আমরা কমলাপুর রেল স্টেশনে ঢুকছিলাম। ঢুকে অনেকক্ষণ সময় এদিক ওদিক ঘুরে ফেরাই কাটালাম, কারণ আমাদের ট্রেনের যাত্রা ছিল রাত 11টায়। প্রথমত ট্রেনটা যাবে কক্সবাজার। আমরা টিকিট করেছিলাম চট্টগ্রামের, কারণ আমাদের কক্সবাজারের পথে আমাদের যাওয়ার সুযোগ থাকলেও আমরা আমাদের লোহাগাড়া স্টেশনে ট্রেন না থামার কারণে আমরা সেটা বাদ দিয়েছিলাম। তাই চিন্তা করলাম যে চট্টগ্রামে যাব, আজকের ভ্রমণটা খুব মজার হবে। যথারীতি আমরা ট্রেন উঠলাম, সিট পেলাম এবং সিটে বসলাম। ট্রেন যাত্রা শুরু হলো। ট্রেনে অনেক সিট ফাঁকা ছিল। ফাঁকা ছিল এই জন্যই যে আমরা ভাবছিলাম যে এখানে হয়তো যাত্রী কোথাও, কিন্তু গাজীপুর যাওয়ার পর দেখি যে দর্শক দেখলেন কি অত্যাচারীর <laughs> আমরা রাতভর কাটাইছি। এই যে টিনের ছেলেমেয়েরা যেভাবে গান যন্ত্রসঙ্গীত শুরু করেছিল, সেটা আসলে এক অসহ্য বললেও কিছু করার ছিল না। রাতের এই কালো অন্ধকার ভেদ করে যখন ট্রেন চট্টগ্রাম দিকে ছুটছিল, তখন একটু নীরবতা বোধ করছিলাম যখন তারা ক্লান্ত হয়ে পড়েছিল। অনেকক্ষণ চিল্লাপাল্লার পর দেখি যে তারা এখন একটু রণভঙ্গ দিয়েছে। মাঝখানে থাকতে না পারে একটু রিকোয়েস্ট করছিলাম যে একটু ছোট করে। কখনো আবার ভাবছিলাম যে তারা দলবল নিয়ে যদি আবার আমাদের সাথে মব সৃষ্টি করতে চাই যে আমরা যে আজকাল তো শ্রদ্ধাবোধটা অনেকটা চলে গেছে, নিজেদের পরিচয়টা লুকিয়ে অন্ততপক্ষে চিন্তা করলাম যে ঘন্টা 2 ঘন্টা একটু হজম করি, তারপর দেখা যাক কি হয়, কতক্ষণ থাকবো। মূলত তারা ঢাকার বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ে এমন ধনীর কিছু ছেলে মেয়ে, তারা সংখ্যায় কমপক্ষে 30 থেকে 25 জন পর্যন্ত হবে। তারা যাচ্ছিল কক্সবাজার আনন্দ করতে। টেবিল সহ যেই সিটগুলো ছিল তারা সেটাই ভাগ করে নিয়েছিল এবং এক একটা বগি অনেক ওই বগিতে মানে এইভাবে প্রত্যেকটা বগিতে সেদিন আমরা যারা বিনোদন বয়স্ক ছিলাম, যারা পরিবার নিয়েছিলাম, খুবই বিব্রত অবস্থায় ছিলাম। অর্থাৎ কক্সবাজার লাইনে আমি যে কক্সবাজার এক্সপ্রেসের কথা বলছি, শুধু হয়তো এটা কক্সবাজার এক্সপ্রেস নয়, এরকম প্রবাল এক্সপ্রেস হতে পারে, পর্যটক এক্সপ্রেস হতে পারে, এই সবগুলো ট্রেনে কিন্তু এরকম একটা গ্রুপ থাকে। রাত এগিয়ে চলছে, মাঝখানে একটু কফি খেতে ইচ্ছে হলো, বগি টু বগি, বগি টু বগি ভেবে হেঁটে হেঁটে শেষে খাবারের বগিতে চলে গেলাম। এক কফি বিক্রেতা, সেও নাকি রেলে চাকরি করে, তাকে পেলাম। তার সাথে একটু সময় কাটালাম এবং কফি খেলাম। ভাবলাম এভাবে যদি হয় তাহলে রেলের এই নিরাপত্তাহীনতাটা আমাকে খুবই আতঙ্কিত করেছে। যে ছেলেগুলো গান গাচ্ছিল তাদের পাশে কিন্তু আমার পরিবার ছিল, আমার ওয়াইফ ছিল এবং আরেকজন ভদ্রমহিলা ছিল। মানে ওইদিকে তাদের কোনো কর্ণপাত নেই যে ওনারা বয়স্ক মানুষ বা ওনারা একটু সিনিয়র সিটিজেন, আমরা একটু নিজেদের একটু কন্ট্রোল করে ইয়েটা করি, সেটা ছিল না। এক সময় গন্তব্যে আমরা ফেরত আসলাম চট্টগ্রামে। প্রায় 4:20-এর দিকে আমরা চট্টগ্রামে পৌঁছি এবং আস্তে আস্তে নেমে আমরা স্টেশনের দিকে গেলাম। স্টেশনে অনেকক্ষণ থাকতে হয়েছে, প্রায় ঘন্টাখানেক, কারণ এত বড় যদি আমরা কোনো সিএনজি নিয়ে যদি গন্তব্যে যেতে চাই তাহলে হয়তো স্মাগলি হয়তো ছিনতাইকারীর কবলে পড়তে পারি। সাথে আমার এক চাচা ছিলেন আর আমার গিন্নিতে ছিলেনই। কিন্তু রেলের এই নাইট যাত্রাটা আমাদের জন্য সুগম ছিল না, সুখকর ছিল না। কারণ বুঝতে পারছেন যে সারা রাত আমরা কি যে একটা প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম। এই উচ্ছৃঙ্খলপনা কিছু তরুণ ছেলে মেয়েদের কাছে আমরা এক প্রকার জিম্মি ছিলাম। তাই বলতে চাচ্ছি যে যারা রেলের জার্নি নিরাপদ মনে করেন, নিরাপদ হতে পারে, কিন্তু আপনার চয়েসটাকে ঠিক রাখতে হবে। আপনি চয়েস করবেন অন্ততপক্ষে ঢাকা থেকে ফেরার পথে আপনি কক্সবাজারের এই ট্রেনগুলো এড়িয়ে চলবেন। যদি আপনি নীরবে বা প্রশান্ত মন নিয়ে আপনি যদি চট্টগ্রামের দিকে আসতে চান বা কক্সবাজার যেতে চান, কারণ এখানে একটা গ্রুপ থাকবে যেগুলো আপনার কোনো কথা হয়তো শুনবে না। এমনও হতে পারে যে আপনি এদের কাছে লাঞ্ছিত হতে পারেন, কারণ এদের গ্রুপটা অনেক সময় 20-30 জন 40 জন থাকে এবং প্রতিটা কেবিনেই থাকে, কম্পার্টমেন্টে থাকে। সুতরাং যারা কক্সবাজার এক্সপ্রেস, প্রবাল এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস বা ঢাকা থেকে কক্সবাজারে যাবেন এমন চিন্তা ভাবনা করছেন, তারা অন্ততপক্ষে যদি এই যন্ত্রণাটা সহ্য করতে পারেন, নিজেকে যদি একটু মানিয়ে নিতে পারেন, তাহলে ভ্রমণ করুন, welcome. কিন্তু যদি মানিয়ে নিতে না পারেন, তাহলে ওই টেবিল সিটগুলো আপনারা একটু এড়িয়ে চলবেন। টেবিল সিটগুলো যদি এড়িয়ে চলেন, হয়তো পেছনে বা দূরে আর একটু দূরে সরে যদি আপনি থাকেন তাহলে হবে। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন।